সবাইকে আমন্ত্রণ করলে স্পোর্টস টোয়েন্টি ফোরে আপনাদের সাথে আছি আমি সাফায়াত। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ক্যাচ মিস খেলার অংশ, তবে ক্রিকেটারদের সবাই চেষ্টা করছে যতটা কমানো যায়। সিলেট টেস্টের প্রথম দিন টাইগারদের হতশ্রী ফিল্ডিংয়ের পর এমনটাই বললেন হাসান মাহমুদ। দ্বিতীয় দিন দ্রুতই আইরিশদের অল আউট করতে চান টাইগার পেসার। সিলেটে তিনশো রান অনেক বেশি না মনে করছেন Bangladesh pacer।
Part of the game catch ছাড়বে, বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল, বাট মনে করি ব্যাটিং উইকেট হিসেবে রান খুবই বেশি না। আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করবো।
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
এক যুগ পর বিপিএলে ফিরছে নিলাম, নীতিমালা প্রস্তুত করছে গভর্নিং কাউন্সিল। বিদেশি ক্রিকেটারদের সরাসরি চুক্তির সীমা না রাখলেও দেশে নেওয়া যাবে সর্বোচ্চ দুইজন, বাকিদের নিতে হবে নিলাম থেকে। দেশিদের সর্বোচ্চ ভিত্তিমূল্য পঞ্চাশ লাখ টাকা আর বিদেশিদের পঁয়ত্রিশ হাজার ডলার। দলগুলোর খরচও নির্ধারণ করে দিচ্ছে বিসিবি।
নিলামে চমক থাকে, রোমাঞ্চ থাকে। আইপিএলে যেমনটা হয়, বিপিএলেও যা প্রথম দু আসরে ছিল। এক যুগ পর আবারও ফিরছে অকশন। তবে নিলামের দিনক্ষণ এখনও চূড়ান্ত করতে পারেনি গভর্নিং কাউন্সিল। শুরু থেকে সতেরোই নভেম্বরকে সম্ভাব্য দিন ধরে নিলেও পরে আবার একুশ তারিখ করা হয়। এটাও পুরোপুরি চূড়ান্ত হয়নি। ঢাকা টেস্টের জন্য পিছিয়ে যেতে পারে আরও দু তিন দিন। তবে নিলামের জন্য একটা খসড়া নীতিমালা প্রস্তুত করেছে গভর্নিং কাউন্সিল, যেখানে দেশি ক্রিকেটারদের জন্য রাখা হয়েছে ছয় ক্যাটাগরি, সর্বোচ্চ ভিত্তিমূল্য পঞ্চাশ লাখ টাকা, সর্বনিম্ন এগারো লাখ। কোন ক্যাটাগরি থেকে কমপক্ষে কতজনকে কেনা যাবে সেটাও নির্দিষ্ট করা। সরাসরি চুক্তিতে নেওয়া যাবে দুই লোকাল ক্রিকেটার, নিলাম থেকে কিনতে হবে তেরো জনকে। দেশি ক্রিকেটার কিনতে নিলামে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি খরচ করতে পারবে সাড়ে চার কোটি টাকা। বিসিবির অনুমোদন নিয়ে যত খুশি বিদেশি ক্রিকেটার নিতে পারবে দলগুলো, তবে কমপক্ষে দুজনকে নিতে হবে নিলাম থেকে। বিদেশিদের জন্য সব মিলে সাড়ে তিন লাখ ডলার খরচ করা যাবে। বিদেশি ক্রিকেটারদের সর্বোচ্চ ভিত্তিমূল্য পঁয়ত্রিশ হাজার ডলার, সর্বনিম্ন দশ হাজার। পারিশ্রমিক পরিশোধের সময় ও পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে বিসিবি। চুক্তির সময় পঁচিশ শতাংশ, লিগ ম্যাচ শেষের আগে পঞ্চান্ন, আর বাকি বিশ শতাংশ দিতে হবে টুর্নামেন্ট শেষের তিরিশ দিনের মধ্যে। নিলামের চব্বিশ ঘন্টার মধ্যে স্কোয়াড জমা দিতে হবে দলগুলোকে। মাঠে নামার আটচল্লিশ ঘন্টা আগে ফিটনেস টেস্টে পাশ করতে হবে ক্রিকেটারদের। ম্যাচ শুরুর চার ঘন্টা আগে স্কোয়াড পাঠাতে হবে বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটকে। Ikram Hossain, channel twenty four, Dhaka.
এদিকে ঢাকা লিগের বাইলস পরিবর্তনকে নিয়ম বহির্ভূত দাবি করে ক্রিকেট বোর্ডে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে বিদ্রোহী ক্লাবগুলো। আঠারো নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রথম বিভাগ ক্রিকেট লিগ। বারোটি ক্লাব দলবদল করলেও আট দল বয়কট করেছে। ফলে প্লেয়িং কন্ডিশন পরিবর্তন করেছে ক্রিকেট বোর্ড। আগে দু দলের উন্নতি ও অবনতির নিয়ম থাকলেও এখন থেকে যত ক্লাব খেলবে না তত ক্লাবের অবনতি হবে, একই পরিমাণ ক্লাবের উন্নতিও হবে। এই নিয়মকে অবৈধ দাবি করছে বিদ্রোহী ক্লাবগুলো, সেজন্য পাঠিয়েছে লিগ্যাল নোটিশ। এবার ফুটবলের খবর। বছরের শেষ দুই ম্যাচের জন্য বাংলাদেশ দলের সাথে প্রথম অনুশীলন করলেন হামজা চৌধুরী। নেপাল ম্যাচের আগে পাবেন আর এক সেশন, যে ম্যাচে সতেরো ফুটবলারকে পরখ করার মিশন হেড কোচ হাবিয়ার কাবরেরার। দর্শকের সমালোচনাকে পেশাদারিত্বের অংশ হিসেবে নিচ্ছেন স্প্যানিশ ট্যাকটিশিয়ান। পরিস্থিতি পরিবর্তনের জন্য একটা জয়ের অপেক্ষায় কাবরেরা।
দীর্ঘ ভ্রমণ, ঢাকা আসার চব্বিশ ঘন্টা না পেরোতে মাঠের বাইরে একাধিক ব্যস্ততা, অবশেষে অনুশীলনে হামজা চৌধুরী। নেপাল ম্যাচের আগে জাতীয় দলের সাথে তিন সেশন অনুশীলনের পরিকল্পনা ছিল লেস্টার তারকার, তবে নির্ধারিত ফ্লাইট মিস করায় সোমবার মাঠে নামা হয়নি। সতীর্থদের সাথে হামজার মানিয়ে নেওয়ার সুযোগ শুধু দুদিন। প্রীতি ম্যাচের মোড়কে ভারত ম্যাচের প্রস্তুতি, নেপালের বিপক্ষে সতেরো ফুটবলারকে পরখ করবেন head coach Javier Cabrera.
Well, we are preparing for India, so
আমাদের মূল লক্ষ্য ভারত match.
I give as much time as possible to, to use seventeen players, just six subs.
নেপালের বিপক্ষে আমি ফুটবলারদের যাচাই করতে পারবো। এগারো জনের পর আমি পাঁচ পরিবর্তনের সুযোগটাও কাজে লাগাতে চাই।
But yeah, uh, we want to focus on preparing very well against the winning in against India.
ওই ম্যাচে আমার পরিকল্পনায় সতেরো footballer.
Hamza ক্যাম্পে যোগ দেওয়া সতীর্থদের মাঝেও বাড়তি উচ্ছ্বাস। রাকিব ফাহিমরা গোল করে পূর্ণ পয়েন্ট পেতে মরিয়া। দলের সাম্প্রতিক ফলে হেড কোচকে নিয়ে চলমান সমালোচনা হাভিয়ের কাবরেরার নজর এড়ায়নি। পেশাদারিত্বের সাথে তা গ্রহণ করে পরিস্থিতি পরিবর্তনের অপেক্ষায় Spanish tactician.
Supporters also criticize you. Uh, how can you enjoy or feel pressure or uh, inspiration?
Part of this uh, job, I have gone through all kinds of ups and downs in these four years already.
এটা আমার কাজের অংশ। দর্শকরা ফুটবলের বাইরের কেউ নন, তারা আলোচনা সমালোচনা করতেই পারেন।
Uh, had very positive feedback sometimes.
তবে আমি মনে করি একটি জয় পরিস্থিতি বদলে দিতে পারে, সেটা ভারতের বিপক্ষেও হতে পারে।
Sometimes we have been well, negative uh, criticism, and uh, but I still I.
Football ম্যাচের আসল আকর্ষণীয় হলো দর্শক, যারা আমাদেরকে মাঠে সবসময় এনার্জি দেয়। তো এবার আমরা দেখছি যে খুব তাড়াতাড়ি টিকিট বিক্রি হয়ে গেছে। তো এটা আসলে আমাদের জন্য প্রেরণা যে ভালো কিছু করার জন্য ইন্ডিয়া ম্যাচে।
নেপাল ম্যাচের আগে পুরো দলকে শুধু বুধবার প্রথম ও শেষবারের মতো একসাথে পাবেন head coach Javier Cabrera. Faizul Islam, Channel twenty four, Dhaka.
এদিকে ভারতকে হারাতে মুখিয়ে আছেন হামজা চৌধুরী। সকালে মোবাইল অপারেটর কোম্পানি রবির সাথে চুক্তি অনুষ্ঠানে কথা জানিয়েছেন দেশের ফুটবলের পোস্টার বয়। এদিকে রাতে ঢাকায় আসছেন আরেক প্রবাসী তারকা সমিত সোম।
ঢাকায় এসেই ব্যস্ত হামজা চৌধুরী। সোমবার রাতে দলের সাথে যোগ দিয়েছেন বাংলাদেশ তারকা। মঙ্গলবার সকালে সেরেছেন বাণিজ্যিক চুক্তি। সংক্ষিপ্ত অনুষ্ঠানে বাংলাদেশ মিডফিল্ডার জানিয়েছেন, নেপাল ভারত দুটি ম্যাচের জন্য অধীর অপেক্ষায়। জাতীয় দলের জার্সিতে জয় বছর শেষ করতে চান লেস্টার তারকা।
ইনশাল্লাহ দুই বড় গেম আছে, Nepal friendly game for the warm up, ইন্ডিয়ার গেমের সঙ্গে। সো লাস্ট ফিউ রেজাল্টস আমরা আমরা হয়ে গেছে না, বাট আমরা একবারে ক্লোজ আছি, গুড পারফরমেন্সেস খেলতেছি আর ইনশাল্লাহ ইন্ডিয়ার সঙ্গে জিতবো।
মোবাইল অপারেটর রবির সাথে আপাতত এক বছরের চুক্তি হামজা চৌধুরীর। বিজ্ঞাপন সহ নানা প্রচারণায় প্রতিষ্ঠানটির সঙ্গী হলেন দেশের সবচেয়ে জনপ্রিয় ফুটবল তারকা। দেশের তরুণদের ফুটবলার হয়ে ওঠার প্রেরণা হতে চান Hamza.
It's not never just about the money. Obviously, money always helps, but it's the passion for my country and, and how I can improve uh, the conditions in this country.
টাকার অঙ্কে সব কিছুর হিসাব মেলানো যায় না। দেশের প্রতি, সমাজের প্রতি সবার দায়বদ্ধতা আছে। একসাথে কাজ করলে অনেক ভালো কিছু অর্জন করা সম্ভব।
Um, uh, one of the main reasons I came to play for Bangladesh is, is to improve uh, Bangladesh and, and give back what I can.
প্রতিভাবানদের আমি ফুটবলে দেখতে চাই। সবাই মিলে একদিন বাংলাদেশকে বড় টুর্নামেন্টে জয়ী করতে চাই।
Faizul Islam, channel twenty four, Dhaka.
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
আপাতত বাংলাদেশ সফরে আসছেন না এএফসি সভাপতি সালমান বিন ইব্রাহিম আল খলিফা। তেইশ নভেম্বর ঢাকা আসার কথা থাকলেও ব্যক্তিগত কারণে দেখিয়ে এই সফর স্থগিত করেছেন তিনি। যদিও ইতোমধ্যে তার চার দিনের সফরসূচির খসড়াও করেছিল বাফুফে। সভাপতির আগমন উপলক্ষে সাফের নতুন লোগো উন্মোচনের পরিকল্পনা ছিল। তিনি না আসায় আবারও দোলাচলে লোগো পরিবর্তন। জুয়া কেলেঙ্কারির বিরুদ্ধে কঠোর অবস্থানে টার্কিশ ফুটবল ফেডারেশন শুরু করেছে বড় সড় তদন্ত। জড়িত থাকায় এমন জুয়া কেলেঙ্কারির বিরুদ্ধে কঠোর অবস্থানে টার্কিশ ফুটবল ফেডারেশন শুরু করেছে বড় সড় তদন্ত। জড়িত থাকায় এখনো পর্যন্ত টার্কিশ লিগের ক্লাব আয়ুস্পোরের সভাপতি সহ গ্রেফতার সাতজন। একই সঙ্গে শৃঙ্খলা ভঙ্গের দায়ে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে এক হাজার চব্বিশ জন ফুটবলারকে।
জুয়াকাণ্ডে টালমাটাল তুরস্কের ফুটবল। ম্যাচে অবৈধ জুয়ায় জড়িয়ে ছয় তুর্কি রেফারিকে সাময়িকভাবে হেফাজতে নিয়েছে পুলিশ। তুর্কি ফুটবল ফেডারেশনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, অভিযুক্ত ছয়জনই তৃতীয় ও চতুর্থ বিভাগের সহকারী রেফারি। একই তদন্তে বেরিয়ে আসে ম্যাচ ফিক্সিং ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে প্রথম বিভাগের ক্লাব আইয়ুবস্পরের সভাপতি মুরাজ ওস্কায়ের ওপর। তাকে পাঠানো হয়েছে কারাগারে।
এখানেই শেষ নয়, টিএফএফ জানিয়েছে ম্যাচে বাজি ধরার অভিযোগে এক হাজার চব্বিশ ফুটবলারকে এরই মধ্যে শৃঙ্খলা বিষয়ক কমিটির সামনে তলব করা হয়েছে, যাদের মধ্যে সাতাইশ ফুটবলার শীর্ষ লিগের। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অভিযুক্ত ফুটবলারদের সাময়িক নিষিদ্ধ করা হয়েছে, যাদের মধ্যে আছেন টার্কিশ চ্যাম্পিয়ন গালাতাসারায় ও জাতীয় দলের ফুটবলার এরেন এলমালিও। জায়গা হারিয়েছেন বিশ্বকাপ বাছাই থেকে, তার পরিবর্তে ডাক পেয়েছেন মুস্তফা এসকিহেলাক। এমন অবস্থায় ক্লাবগুলো ফুটবলার ঘাটতিতে পড়েছে। ফিফার সঙ্গে আলোচনা শুরু করে শীতকালীন দল বদলে নিবন্ধনের সময় পনেরো দিন বাড়ানোর আবেদন করেছে ক্লাবগুলো। এছাড়াও তৃতীয় ও চতুর্থ বিভাগ ফুটবল স্থগিত দু সপ্তাহের বেশি সময় ধরে, যেখানে খেলতেন সন্দেহভাজন নয়শো জনের বেশি ফুটবলার। এর আগে চলতি মাসের শুরুতে পেশাদার ফুটবলের লিগে জুয়া কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে সোমবার একশো উনপঞ্চাশ জন রেফারি ও সহকারী রেফারিকে সাময়িকভাবে বরখাস্ত করেছে Turkish football federation. Samin Yasar, Channel twenty four.
এবার এশিয়ান আর্চারির খবর। কম্পাউন্ড নারী এককের সেমিফাইনালে বাংলাদেশের কুলসুম আক্তার কোয়ার্টার ফাইনালে কাজাকিস্তানের ইউনুসোভা রোকসানাকে হারিয়েছেন একশো ছেচল্লিশ একশো চুয়াল্লিশ পয়েন্ট ব্যবধানে। এর আগে ইরানের ফাতিমা ও ভারতের দীপশিয়াকে হারান বাংলাদেশ আর্চার। বৃহস্পতিবার আর্মি স্টেডিয়ামে ফাইনালে ওঠার লড়াইয়ে তার প্রতিপক্ষ ভারতের প্রদীপ পৃথিকা। সেমিফাইনাল নিয়ে আত্মবিশ্বাসী কুলসুম আক্তার। এদিকে রিকার্ভ নারী এককে বিদায় নিয়েছেন বাংলাদেশের চার আর্চার। পুরুষ এককেও হতাশার গল্প। ঘরের মাঠে সাগর ইসলাম, আব্দুর রহমান আলিফ সহ চার আর্চার পদকের লড়াই থেকে ছিটকে গেছেন।
এখন পর্যন্ত আমি যেটুকু করছি সেটুকু নিয়ে আমি অনেক সন্তুষ্ট। এই স্বপ্ন সবাই দেখে, আমিও দেখি, পুরা দেশ দেখতেছে। ইনশাল্লাহ আমি দেশকে কিছু একটা দেওয়ার চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে।
জাতীয় চ্যাম্পিয়নশিপের ফাইনালে দিনাজপুর জেলা প্রথম সেমিফাইনালে তিন দুই গোলে হারিয়েছে চট্টগ্রাম জেলাকে। যদিও কমলাপুর স্টেডিয়ামে শুরুতে পিছিয়ে পড়েছিল দিনাজপুর। পাঁচ মিনিটে চট্টগ্রামকে এগিয়ে দেন জাহেদুল আলম। বিরতির আগে দিনাজপুরকে সমতায় ফেরান মিলন ইসলাম। দ্বিতীয়ার্ধে পূর্ণ করেন গোলের জোড়া। মাঝে স্কোরশিটে নাম তোলেন সতীর্থ সাগর মহন্ত। অতিরিক্ত সময় চট্টগ্রামের হয়ে ব্যবধান কমান আকরামুজ্জামান। একই ভেন্যুতে কাল দ্বিতীয় সেমিতে লড়বে সিরাজগঞ্জ ও যশোর। শেষ করবে গুলি স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।